নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে বলবো তুলা রাশির এই মাসটা কেমন যাবে। এই মাস বলতে জুলাই মাসটা। এবার তুলা রাশির জুলাই মাসটা শুরু হওয়ার আগে এখানে এত যে মেজর গ্রহগুলো ট্রানজিট হচ্ছে সেটা আগে আপনাদের বলে রাখলে আপনারা অনেকটা বেশি অবগত হতে পারবেন যে সারাটা মাস আপনার কেমন যাবে। বলে রাখি, সূর্য 16 তারিখে আপনার মিথুন রাশিতে কর্কট রাশিতে যাচ্ছে, মঙ্গল 12 তারিখে মেষ রাশিতে বৃষ রাশিতে যাচ্ছে, বুধ 19 তারিখে জুলাই মাসে 19 তারিখে কর্কট রাশিতে সিংহ রাশিতে যাচ্ছে এবং শুক্র 7 তারিখে মিথুন রাশিতে কর্কট রাশিতে যাচ্ছে। এই শুক্রই কিন্তু আবার 31 তারিখেও মানে জুলাই মাসে দুবার শুক্রদেব ট্রানজিট হবে, 31 তারিখে কর্কট রাশিতে সিংহ রাশিতে আসবে এবং সারাটা মাস শনি কিন্তু বক্রি হবে। এই শনির বক্রি নিয়ে প্রোগ্রাম আমার Dig Darsan মন্ত্র চ্যানেলে কিন্তু আপনারা একদম 12 রাশির ভাগ ভাগ করে দিয়েছি, সেখানে আপনারা দেখতে পাবেন বা সেখানে অনেক কিছু জানতে উপাচারগুলো সেখানে রয়েছে। উপাচারগুলো আপনারা কোন রাশি কি উপাচার করবেন বা কি দান করবেন সেটাও দেয়া রয়েছে, পেয়ে যাবেন। এবার বলি, এই যে গ্রহ ট্রানজিট হচ্ছে, এই যে শনিদেব আপনার বক্রি হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে, রাহু ষষ্ঠ হাউসে রয়েছে এবং আপনার যে বুধ অষ্টমে রয়েছে, শুক্র 10th হাউসে রয়েছে, শনিদেব বক্রি হয়েছে, সূর্য 10th হাউসে রয়েছে আপনার ওই মানে জুলাই মাসের পর থেকে কিন্তু এই বিচারটা বলছি। তাহলে তার উপর বেস করে আপনাকে এবার জানতে হবে তুলা রাশি, আপনার কিন্তু যদি চাকরি বাকরি করে থাকেন তাহলে চাকরির সাথে জড়িত থাকেন, কোনো কারো আন্ডার যদি কাজ করে, আপনার কিন্তু এই সময় আপনার কিন্তু বসের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন, পদ প্রমোশন বৃদ্ধি পাবে এবং আপনার এই সময় কিন্তু প্রপার্টি রিলেটেড কোনো কাজ যদি আটকে দেয় সেখানে আপনি সাকসেস পাবেন। আপনি টেকনিক্যালি কাজ করে সেখানে আপনি সাকসেস পাবেন, ক্রিয়েটিভ লাইনে আপনি সাকসেস, আপনি যদি ব্যবসা করে দেন ব্যবসা যথেষ্ট ডেভেলপ পাবেন, আপনি কোন নির্দিষ্ট কোনো প্রফেশনে থাকেন সেখানেও কিন্তু আপনি সাকসেস পাবেন। পুরোনো ক্লায়েন্ট, আপনার যারা ক্লায়েন্ট ছিল মানে আপনার মানে ব্যবসায়ী হোক বা প্রফেশনই হোক, সে ক্লায়েন্ট আবার আপনার সাথে আবার যোগাযোগ করবে, আপনার এই সময় যথেষ্ট নামযশ বাড়বে এবং আপনি যদি প্রপার পরিশ্রম করেন, আপনার যে চেষ্টাটা করছেন সেখানে যথেষ্ট সফলতা মিলবে, আপনার বিদেশ থেকে আপনার লাভ হবে। এই যে সিচুয়েশনটা বললাম ইন ডিটেলটা এবার জানার আগে আপনাদের কাছে ছোট্ট আমার কাছে নিবেদন। কি নিবেদন? এই যে প্রোগ্রামটা আপনার Dig Darsan চ্যানেলে কিন্তু দেখতে পাচ্ছেন, তার জন্য চ্যানেলটা কি করতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। এবার শনির যে প্রোগ্রামটা দিয়েছি সেটা জানার জন্য আপনার Dig Darsan মন্ত্র চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখলে এরকম প্রত্যেকটা সাপ্তাহিক প্রোগ্রাম, মাসিক প্রোগ্রাম, দৈনন্দিন প্রোগ্রাম বা যে কোনো তান্ত্রিক প্রোগ্রাম, তন্ত্র নিয়ে প্রোগ্রাম, সব রকম প্রোগ্রাম দেখতে গেলে যদি আমার চ্যানেলটা আপনার ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখলে প্রত্যেকটা সবার আগে আপনার কাছে চলে যাবে।
আর যদি আমার সাথে যোগাযোগ করতে হয়, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবার বললেন date of birth, date of birth না থাকলেও আপনার কোনো অসুবিধা, আপনি আপনার হাতটা দেখিয়ে আপনার ফেসটা রিড করে আপনি আপনার মূল্যবান ভবিষ্যৎ আমাকে জানতেই পারেন। তার জন্য কি করতে হয়, কষ্ট হয় একটু রেমুনারেশন দিতে হবে আপনাকে। আর অনলাইনে প্রেডিকশন আপনি অবশ্যই নিতে পারেন। তার জন্য কিন্তু আপনার বুকিং নাম্বার কষ্ট করে আপনাকে একটু ফোন করে নিতে হবে। ইন ডিটেলটা আপনি ওখানে জানতে। কি বুকিং নাম্বারটা 9433960106, 8910973325। যদি কোনো একটা নাম্বার বন্ধ থাকে আর একটা নাম্বার আপনার খোলা রয়েছে, মোটামুটি রাত্রি 12টা 1টা অবধি আমার নাম্বার খোলা থাকে। আপনি আমাকে বা আমার যারা ধরবে সহকারী তাদের সাথে আপনি সম্পূর্ণ সহযোগিতা পাবেন। এবার ইন ডিটেলে চলে আসি, তুলা রাশি সারাটা মাস কেমন যাবে। মঙ্গল আপনার সপ্তম হাউসে এবং লক্ষ্মী যোগ আর রোচক যোগ তৈরি করছে। আর্থিক জায়গাটা বলি, ধনপ্রাপ্তি, ধনযোগটা। বিদেশ থেকে আপনি বা বৈদেশিক কোনো লাভ পাবেন, ডলার কারেন্সি এরকম পাবেন। যদি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা সেখান থেকে আপনি লাভবান হবেন। প্রপার্টি থেকে আপনি লাভবান হবেন। আপনার অনেকদিন প্রপার্টির কোনো প্রবলেম ছিল, হয়তো হঠাৎ সেই প্রবলেম মিটে যাবে। কেনা বেচা থেকে লাভ পাবেন, প্রপার্টি কেনা বেচা থেকে। শেয়ার এবং মিউচুয়াল ফান্ড বা এই ধরনের কোনো ইনভেস্টে ফাটকা কোনো ইনকাম হবে। এই সময় কিন্তু আপনি যথেষ্ট ইনটিউশন পাওয়ার আপনার বেড়ে, অর্থাৎ আগাম বোঝার ক্ষমতা আপনি বুঝে, যেটা আপনার অন্তরাত্মা যদি যেটা আপনার বলবে সেটাই আপনি করার চেষ্টা করবেন। এবং 19 তারিখ পর্যন্ত কিন্তু আপনার হঠাৎ কোনো বড় প্রাপ্তিযোগ হবে। 19 তারিখ পর্যন্ত, 1 তারিখ থেকে 19 তারিখ হঠাৎ কোনো বড় প্রাপ্তিযোগ হবে। শরীর স্বাস্থ্যটা নিয়ে বলি, যেহেতু শুক্র 9th হাউসে, আপনার শরীর স্বাস্থ্য অনেকটাই বেটার হবে। যে প্রবলেমগুলো চলছিল অনেকটাই ঠিক হয়ে যাবে। আপনার যে ক্রনিক যে প্রবলেম, সুগার বা প্রেশার, এই প্রবলেমগুলো আপনার অনেকটাই মিটে যাবে। এবার বলি সামাজিক সিচুয়েশনটা কি হবে। এ সময় কিন্তু আপনার যথেষ্ট নামযশ বাড়বে, আপনি লোকের কাছে যথেষ্ট আপনার প্রেজেন্টেশনটা ভালো হবে। আপনি যদি কোনো সোশ্যাল মিডিয়া থেকে থাকেন, আপনি কোনো মিডিয়া রিলেটেড কর্ম করে থাকেন, তাহলে সেখানে আপনি যথেষ্ট সাকসেস পাবেন। সরকারি যে কর্ম দেয় সেখানে আপনি সাকসেস পাবেন, বাবা মার থেকে কোনো সহযোগিতা পাবেন। এবার বলি ফ্যামিলি নিয়ে। শনি বক্রি হয় আপনার কিন্তু এই মাসে কোথাও কর্মসূত্রেও বা কোনো কারণে আপনি বাইরে ঘুরতে যেতে পারেন। এবং আপনি যদি সন্তান আপনার থেকে থাকে, আপনার সন্তানের কাছ থেকে আপনি যথেষ্ট গর্বিত হবেন। আপনার সন্তানরা বা আপনি সন্তানকে গিফট দিতে পারেন বা আপনার সন্তান আপনাকে কোনো গিফট দিতে পারে। ফ্যামিলিতে যথেষ্ট একটা সুখের পরিবেশ তৈরি হবে, মানে আপনার যে নেগেটিভ সিচুয়েশনে ছিল অনেকটা সেটা কেটে যাবে। যদি আপনি সন্তান থেকে থাকে তাহলে কি হবে, এই সময় কিন্তু আপনার সন্তান যথেষ্ট তার কর্মব্যস্ততা থাকবে এবং যথেষ্ট পড়াশোনায় কনসেন্ট্রেট করবে। যদি আপনি স্টুডেন্ট হন, আপনার কিন্তু মানে হোস্টেলটা বলুন বা স্কুলটা বলুন বা কলেজটা বলুন, কাজের জায়গাটা বলুন, আপনার কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা প্রবল। এই সময় কিন্তু আপনার শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে।
এবং আপনি যদি গাড়ি টু হুইলার বা ফোর হুইলার ইউজ করে দেন, সেই পিছনে কিন্তু গাড়িটা কিন্তু খরচ হতে পারে। অর্থাৎ পড়াশোনার জায়গাটা কিন্তু আপনার কোনো এফেক্ট হবে না, কিন্তু আদার্স শরীরের দিক থেকে কিন্তু আপনার একটু ডিস্টার্ব হতে পারে এবং জায়গাটা চেঞ্জ হতে পারে। আপনি চাকরি করে থাকেন তুলা রাশির লোকেরা, এই যে বিপরীত রাজযোগ তৈরি হয়েছে আপনার রাশিতে, সেই জন্য কিন্তু আপনার জবরদস্ত একটা কিন্তু উন্নতি দেখা যাচ্ছে। কত তারিখ পর্যন্ত? 20 তারিখ পর্যন্ত, 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত আপনার কিন্তু সময়টা যথেষ্ট ভালো হয়। অর্থাৎ এই সময় আপনার পদ প্রতিষ্ঠা যথেষ্ট হবে, বড় কোনো প্রজেক্ট আপনার কিন্তু মিলবে, বড় কোনো পদ প্রতিষ্ঠা পাবেন, অফিস থেকে আপনি যথেষ্ট সুনাম পাবেন এবং বস আপনাকে যথেষ্ট সুনাম। কিন্তু 22 তারিখের পর থেকে 21 তারিখের পর থেকে আপনার কিন্তু সময়টা একটু কষ্টদায়ক হবে। আপনাকে কিন্তু পুরানো কোনো ভুলের জন্য আপনাকে কিন্তু সাজা পেতে হতে পারে বা আপনাকে কোনো প্রেসারে ফেলতে পারে বস বা আপনার কাজের জায়গায়। এবং দু নম্বরই কাজ আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। বিশেষ করে এই সময়টা কিন্তু আপনি খুব সাবধানে স্টেপ ফেলবেন, ভুলভাল কথা বলবেন না বা আগের কোনো অতীতের কোনো কাজের জন্য আপনাকে কিন্তু কেউ চাপে ফেলতে পারে, বিশেষ করে বস বা আপনার কলিগরা। খুব সাবধানে কাজের জায়গাটা। যদি আপনি বিবাহিত হন, আপনার প্রেম যদি করে থাকেন বা বিয়ে যদি করে থাকেন, এই সময় কিন্তু আপনার কর্মের চেঞ্জ বা আপনার ঘর বাড়ি চেঞ্জ করতে পারেন যেখানে ছিলেন আপনি, বা ব্যবসা জায়গা চেঞ্জ হতে পারে কিন্তু এই সময়। এবং আপনার কিন্তু পদ প্রমোশন যথেষ্ট হবে আপনার পার্টনারে, কারোর থেকে কোনো গিফট পেতে পারে আপনার পার্টনার, বা আপনিও গিফট পেতে পারেন। পার্টনারের পদলাভ এবং কর্মসূত্রে আপনার পার্টনার বাইরে যেতে পারে এবং যথেষ্ট সুনাম বৃদ্ধি হবে। এবং 18 তারিখে থেকে পর্যন্ত কিন্তু সময়টা আপনার একটু যে ডিস্টার্ব ছিল সেটা কিন্তু আস্তে আস্তে আপনার নর্মাল হবে এবং আপনার কিন্তু টেনশনটা যে ছিল টেনশনটা কমে যাবে, একাধিক যে চাপ ছিল সেটাও আপনি অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন। চলে আসি ব্যবসায়। যারা তুলা রাশি ব্যবসা করছিলেন, এই সময় কিন্তু আপনার কিছু কাজ আপনার ক্যান্সেল হয়ে যেতে পারে, হওয়া কাজ বিগড়ে যেতে পারে। 19 তারিখের পর থেকে সময়টা আপনার ফেভারে আসবে। 19 তারিখের পর থেকে কিন্তু সময়টা ফেভারে আসবে, কারণ 18 তারিখ পর্যন্ত কিন্তু আপনি একটু চাপে থাকবেন। আপনি যারা ব্যবসায়ী আছেন নানাধিক চাপের মধ্যে থাকে, হওয়া কাজ কেটে যাবে, বড় যোগাযোগ বড় ডিল কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। 19 তারিখের পর থেকে সাকসেস বড় কোনো কন্ট্যাক্ট হবে এবং বড় কোনো লাভ হবে এবং বড় কোনো কম্পিটিশনে আপনি সেখানে সাকসেস পাবেন। ব্যবসার জায়গাটা প্রথম দুটো সপ্তাহ বা আড়াই সপ্তাহ আপনাকে কিন্তু খুব সাবধানে সমঝে চলতে হবে। কার সাথে ডিলিংস করুন, ট্রানজাকশন করুন, খুব সাবধানে কথাবার্তা বুঝে শুনে বলবেন বা আপনার কর্মচারীদের সাথে বুঝে শুনে বলবেন। 18 তারিখের পর থেকে অর্থাৎ 19 তারিখ থেকে কিন্তু সময়টা আস্তে আস্তে আপনার ফেভারে আসবে। এটা কিন্তু ওভারঅল একটা ডিসকাশন করলে চন্দ্ররাশির উপর বেস করে ভালো অবশ্যই লাগবে আপনাদের। যদি দেখছেন মিলছে না, অনেকটাই আপনার সাথে মিলছে না, তাহলে ইমিডিয়েট কোনো অ্যাস্ট্রোলজার সাথে কনসাল্ট করুন। কেন অনেকেই বলছেন মিলছে না, নাই মিলতে পারে। আমি জানি 70 থেকে 80% আপনাদের সাথে মিলবে এবং আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ অনেকেই মেসেজ করছে বা আমার কমেন্টসও আপনারা দিচ্ছেন, কিন্তু কেউ কেউ বলছেন মিলছে না। আমি বলছি তাহলে ইমিডিয়েট কারোর সাথে কনসাল্ট করুন। যদি আপনার ডেট অফ বার্থ না দিয়ে আপনি বিচার করতে, আপনি হাতটা দেখান, ফেসটা রিড করুন, দেখবেন প্রপার ডায়াগনোসিসটা আপনি পাবেন।
কেন আপনি শুধু শুধু এক একটা শুনে শুনে নিজের মতো নিজে তৈরি করে নিচ্ছেন, কেন কষ্ট পাচ্ছেন? আমাকে বা অন্য কোনো অ্যাস্ট্রোলজার ব্যাড কমেন্টস করে লাভ হচ্ছে, নিজে সেই জায়গাটা আপনি সার্ভিসটা নিতে পারছেন না। সার্ভিসটা নেওয়ার জন্য সামান্য রেমুনারেশনে কারোর কাছে বিচারটা করুন, দেখবেন আমি বলছি হিতাকাঙ্ক্ষী হিসাবে, আপনি আমার বন্ধু হন, আপনি আমার পিতৃতুল্য হন, আপনি আমার মায়ের তুল্য, আপনি আমার বোন ভাই যেই হন, হয়তো নাই মিলতে পারে, কিন্তু আপনি কারোর কাছে কনসার্ন, আর যদি মনে আমার কাছে ইচ্ছা হবে তাহলে আমার বুকিংয়ে ফোন করে নেবেন। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই, তো আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ধর্মের লোক, যে কোনো ভাষার লোক আমার সাথে যোগাযোগ করতে পারে। সবার জন্য আমি এগিয়ে আছি, কিন্তু সেটা সামান্য রেমুনারেশনের জন্য দিয়ে আমার কাছে আসতে হবে। তাহলে বুকিং নাম্বারটি বলে রাখি, 8910973325 আর 9433960106। চন্দ্ররাশির উপর বেস করে বিচার দিলাম, ভালো লাগবে। নমস্কার, সারাটা মাস আপনাদের ভালো কাটুক।